বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গাজী মনির, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখা, সদস্য, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সাথী বন্ধুরা, আপনারা জানেন সেই তথাকথিত ওয়ান ইলেভেনের সরকার তারেক রহমানকে পাশবিক নির্যাতন করে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন। সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার আতাত করে দুই হাজার আট সালে দিল্লির তাবিদার শেখ হাসিনাকে ক্ষমতা বসিয়েছেন। সেই শেখ হাসিনা আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারেক রহমানের প্রতি, বেগম KhaledaZia র প্রতি, আরাফাত রহমান কোকোর প্রতি, জিয়া পরিবারের প্রতি এবং বাংলাদেশের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীর প্রতি শত শত হাজার হাজার মামলা, গুম, খুন, আয়নাঘর, নির্যাতন নিষ্পেষিত করে দিয়েছে। আমরা যারা প্রবাসে রাজনীতি করি, আমরা এক যুগ, আমি জিন্টু ভাই আমরা আসতে পারি নাই। আমাদের এই এক যুগে আমাদের পরিবারে অনেক ঘটনা ঘটে গিয়েছে। আমরা এই দেশ, এই দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা, এদেশের ভাগ্য উন্নয়নের জন্য দুই কোটি মানুষের প্রতিনিধিত্ব করে। আমরা এই দেশে আসার কোনো পরিবেশ ছিল না। আজকে চব্বিশে জুলাই অভ্যুত্থানে আল্লাহ রাব্বুল আলমিনের দয়া, বাংলাদেশের সকল মানুষের প্রচেষ্টায় এবং দলমত নির্বিশেষে এই স্বৈরাচারকে আমরা ক্ষমতা থেকে উৎখাত করে দিল্লি পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে। আর জন্য মহান আল্লাহ রাব্বুল আলমীর কাছে শুকরিয়া। আপনারা জানেন আজকে তারেক_রহমান আসবে, বাংলাদেশের মানুষ কেন ওনার দিকে এত ফোকাসিং করতেছে? তার একটাই মাত্র কারণ, বাংলাদেশের মানুষ জানে যে তারেক_রহমান কি করবে আগামীতে, বিএনপি সরকার আসলে তার পরিকল্পনা কি, তার প্ল্যান কি এবং সে কিভাবে বাস্তবায়ন করবে। ইতিমধ্যে উনি হাজারো বক্তব্য দিয়েছেন, এমন কোনো কথা বাকি নাই। আপনারা জানেন দীর্ঘ সত্তরটি বছর আমাদের ম্যাডাম একটি পরিত্যক্ত ঘরে কিভাবে ওনাকে বন্দি করে রাখা হয়েছে একটা মিথ্যা মামলা দিয়ে। ওনার মাতৃ স্নেহ কেড়ে নেওয়া হয়েছে, ওনার মাকে দেখতে দেওয়া হয় নাই, ওনার ম্যাডামকে বিদেশে চিকিৎসা করার জন্য দেখতে দেওয়া হয় নাই। আরাফাত রহমান কোকোকে নির্যাতন করা হয়েছিল, সেই নির্যাতনের দায়ভার নির্যাতনে সেই মালয়েশিয়া গিয়েছে, চিকিৎসা হয় না ভালো করে, কারণ সে তার পাসপোর্ট দেওয়া হয় নাই, তাকে কোনো রকম মুভ করতে দেওয়া হয় নাই, সেখানে সে মারা গিয়েছে।
আজকে জানেন, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মহান স্বাধীনতার ঘোষণাকে দল, স্বাধীনতার ঘোষণা দিয়ে উনি রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশের মানুষের স্বপ্ন দেখিয়েছিলেন, একটি আধুনিক স্বনির্ভর বাংলাদেশ গড়বেন, একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়বেন, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ গড়বেন, একটি একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বেন। সেই স্বপ্ন নিয়ে আমরা এখনো তার জিয়া রহমানের কর্মীরা, বেগম KhaledaZia র কর্মীরা, তারেক রহমানের কর্মীরা সেই স্বপ্ন নিয়ে সারা বিশ্বে এই হাসিনা বিরোধী আন্দোলনে সংযুক্ত ছিলাম। কারণ আমাদের অন্তরে একটা আশা ছিল যে সাতাশ জিয়া রহমান যে উনিশ দফা কর্মসূচি দিয়েছিল, সেই উনিশ দফা কর্মসূচিকে আবার তারেক রহমান একত্রিশ দফা করেছে। আগামীতে ইনশাআল্লাহ যদি জনগণ সুযোগ দেয়, আমরা যদি ক্ষমতা আসতে পারে, সেই একত্রিশ দফার রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে যেভাবে সম্ভব বৈষম্যবিহীন, যে যে কারণে আন্দোলন হয়েছে, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত। আমরা কোনো দখলদার চাঁদাবাজকে রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে চাই না। আমরা চাই এদেশের মানুষ যাকে নির্বাচিত করবে এবং তারা প্রতিনিধিত্ব করবে। যারা নির্বাচিত হবে না, সাধারণ মানুষের মতো আমরাও থাকবো। আমি বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। সালাম আলাইকুম।